আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা ইউনিয়ন এবং ওয়ার্ড জনপ্রতিনিধি নির্বাচন, দলীয় প্রতিনিধি নির্বাচন ভোটের মাধ্যমে হচ্ছে উৎসাহ উদ্দীপনার মধ্যে। তো আমাদের দীর্ঘ 16-17 বছর এদেশের মানুষ ভোট দিতে পারে না, গণতন্ত্র ছিল না, গণতন্ত্রকে হত্যা করেছে। এই কারণে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সারা বাংলাদেশে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য আমাদের দলীয় গঠনতন্ত্র অনুযায়ী আপনার সারা বাংলাদেশে প্রত্যেকটা ইউনিয়নের ওয়ার্ডে নির্বাচিত, ভোটের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি বানাচ্ছেন এবং নির্বাচিত নেতা বানাচ্ছেন। তো ওনারাই আপনার এই ওয়ার্ডের নেতারাই আপনার ইউনিয়ন পর্যায়ে আপনার সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক পদে ভোট দিবেন এবং ইউনিয়নে যারা আছেন তারাই আপনার যারা প্রতিনিধি হবেন তারাই আপনার উপজেলা পর্যায়ে ভোট দিবেন। এই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য আমাদের নেতা ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব উনি সারা বাংলাদেশে পর্যাপ্ত ডেলিগেটর তৈরি করছেন এবং আপনার দলকে গতিশীল করার জন্য এবং বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য এবং গণতন্ত্রকে পরিচর্যা করার জন্য সারা বাংলাদেশের আপামর জনতাকে জানিয়ে দিচ্ছেন যে এইভাবে এটাকেই গণতন্ত্র বলে, এটাকে ভোট বলে। কিন্তু সেই দিন আমাদের দীর্ঘ 16-17 বছর আগেই এই বাংলাদেশে কোনো ভোটের অধিকার ছিল না, আমাদের কথা বলার অধিকার ছিল না, গণতন্ত্র ছিল না। আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই বাংলাদেশে সুসংগঠিত একটি গণতন্ত্র সৃষ্টি করেছেন। পরবর্তীতে আইসা এই শেখ হাসিনার দোসর এবং শেখ হাসিনার ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, গলা টিপে হত্যা করেছে। এবং আজকে আমাদের 16-17 বছর আন্দোলন করতে গিয়ে, এই গণতন্ত্রকে রক্ষা করতে গিয়ে হাজার হাজার নেতাকর্মী গুম এবং খুন হয়েছেন। তাই এবং আমাদের 16-17 বছর আন্দোলনের ফসল গত জুলাই আগস্টের আন্দোলন। আমাদের এই দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 16-17 বছর আন্দোলন করছে যারা এবং আন্দোলন করছে, করতে গিয়ে অনেকেই খুন হয়েছে, গুম হয়েছে। মহান আল্লাহ তাআলার কাছে আমরা অশেষ মেহেরবানিতে আমরা যেন ওনাদেরকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন এবং তারা যেন তাদের পরিবার যারা আছে তাদেরকে যেন আল্লাহ সুখ শান্তিতে রাখেন। এবং আজকে আপনার বর্তমানে একটি সরকার আছেন বাংলাদেশে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দায়িত্বে আছেন। তো এই সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের ডিসেম্বরের ভিতরেই যাতে বাংলাদেশের নির্বাচনটা হয় এবং নির্বাচন ছাড়া কোনো সরকারই টিকতে পারে না এবং কোনো গণতন্ত্রই টিকসই হয় না এবং গণতন্ত্র রক্ষা পায় না। তাই আমি বলবো, বাংলাদেশের আপামর জনতা, লক্ষ 18 কোটি 20 কোটি মানুষ আপনার চাইতেছে বর্তমানে নির্বাচন। আর সেই নির্বাচনের আলোকেই আমাদের দলীয় গঠনতন্ত্র অনুযায়ী বর্তমানে আমাদের দলীয় নির্বাচনটা হচ্ছে এবং ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হচ্ছে। আমাদের শুধু এটা না, বিএনপি না, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ প্রত্যেকটা অঙ্গ সহযোগী সংগঠনের এই ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে। আসলেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনার আপোষহীন নেত্রী। এই দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ জানেন উনি আপোষহীন নেত্রী, মা ও মাটি মানুষের নেত্রী উনি। উনার বিকল্প কোনো কিছু হয় না। উনি গণতন্ত্রকে রক্ষার জন্য দীর্ঘ কয়েক বছর যাবৎ জেল খেটেছেন। দুঃখে দুঃখে ওনার জীবনটা শেষ হয়ে গেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন ওনাকে এখন পর্যন্ত রেখেছেন। আমরা সকলকে ধন্যবাদ জানাই। আজকে এই 1 নম্বর উত্তর হামছাদী ইউনিয়ন আমাদের গতকালকে 5 নম্বর ওয়ার্ডে খুব সুন্দরভাবে গণতান্ত্রিকভাবে দলীয় গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচনটা হচ্ছে এবং আজকে আমাদের 1 নম্বর উত্তর হামছাদী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে আজকেও গতকালকের ন্যায় <clears throat> ওইভাবেই নির্বাচনটা সুন্দর হচ্ছে, ব্যালটের মাধ্যমেই নেতা নির্বাচিত হবে। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।